মালা তারেক জামিল হুজুর বলে আমি ইসলামের পথে আসার আগে যখন আমি ডাক্তারি পড়াশোনা করি তখন আমি খুবই উল্টাপাল্টা চলাফেরা করতাম দৈনিক আমি মুভি দেখতাম বলিউডের এমন দেখি নাই এবং আমি দুই অল টাইম আমার মুখস্থ সবসময় ঘটনাক্রমে যখন আমি তাবলিক জামাতে গেলাম তিন দিন সময় যখন আমি আল্লাহর রাস্তায় ব্যয় করলাম যেদিন আমরা চলে আসব আমাদের তাবলিক জামাতের যিনি আমির উনি আমাদেরকে শেষ বৈঠকে সুন্দর একটা হাদিস শুনাইলেন উনি বলতেছেন কোন গুনাহগার মানুষের যখন মৃত্যুর সময় চলে আসে তখন আল্লাহ পাক জাহান নাম থেকে জাহান নামে কিছু ফেরেস্তা সহ মালাকুল মাউতকে তার সামনে পাঠিয়ে দেয় মালাকুল মাউত এবং জাহান নামের ফেরেস্তারা ভয়ঙ্কর এক চেহারা নিয়ে তার সামনে দাঁড়ায় এবং তাকে বলতে থাকে হে অভিশপ্ত আত্মা হে গুনাহার আত্মা তুমি তোমার দেহ থেকে বের হয়ে আসো ওই রুহটা তখন বের হতে চায় না মালাকুল মাউত ওই গুনাহারের শরীরের ভিতরে হাত ভরে দিয়ে রুহুটাকে টানতে টানতে বের করে তখন এত পরিমাণে কষ্ট হয় যেটা একটা মানুষ দুনিয়াতে কখনো পায়নি মানে তার জামিল হুজুর বলতে যখন আমি হাদিসের এই বর্ণনা শুনতেছি তখন যেন আমার শরীরটা থরথর করে কাঁপতেছে আমার ভিতরে যেন একটা ভয় ঢুকে গেছে তারপরে সেই তাবলীগ জামাতের আমির সাহেব বলতেছিলেন যখন কোনো নেককার মানুষের মৃত্যু সময় চলে আসে তখন জান্নাত থেকে কিছু ফেরেশতা সহ আল্লাহ মালাকুল মাউত কে পাঠিয়ে দেয় মালাকুল মাউত তার সামনে সুন্দর একটি চেহারা আকৃতি নিয়ে দাঁড়িয়ে বলে ইয়া আইয়াতুন নাফসি মুতমাইন্নাহ হে প্রশান্ত আত্মা ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়াহ বের হয়ে আসো তুমি তোমার রবের সাথে সাক্ষাৎ করবে তুমি যার জন্য তোমার পুরো জীবনটাকে স্যাক্রিফাইস করেছো উদার করে দিয়েছ তার সাথে তুমি দেখা করবে ফাদ জান্নি মিলিত হও তাদের সাথে জান্নাতে যাও যাদের সাথে তোমার থাকার কথা এগুলো বলে বলে আজরাইল তার রুহটাকে কবচ ছড়ে বলা তারেক জামিল হুজুর বললেন আমি আমার নিজেকে জিজ্ঞাসা করতেছিলাম হে তারেক জামিল যদি তোমার এখন মৃত্যু হয় তাহলে কোন ফেরিস্তা তোমার কাছে আসবে জান্নাতের ফেরেশতা নাকি জাহান্নামের ফেরেশতা তখন আমি নিজেকেই নিজে ধিক্কার দিতে থাকলাম আর বলতে থাকলাম এখন যদি তোমার মৃত্যু হয় তোমার কাছে জাহান্নামের ফেরস্তা আসবে ওই বৈঠকে বসে আমি ওয়াদা করলাম এবং আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম যে আমি এই তিন দিন শেষ করে চলে যাব না পুরো তিন চিল্লা তথা চার মাস সময় আমি আল্লাহ রাস্তায় ব্যয় করে দিব মানা তারেক জামিল হুজুর বলেন তিন দিনের জন্য মাত্র তাবলিকে গিয়েছিলাম আর আমি একসাথে চার মাস আল্লাহ রাস্তায় সময় ব্যয় করে দিয়েছিলাম সোহান আল্লাহ একটু খেয়াল করে দেখেন মানুষের পরিবর্তন কিন্তু ছোট্ট ছোট্ট জায়গা থেকে আসে যদি মানুষ পরিবর্তনের নিয়ত তার ভিতরে রাখে মানা তারেক জামিল হুজুর বলতেছে যখন আমি তাবলিক জামাত থেকে আসলাম তাবলিক জামাত থেকে আসার পরে তখন আমি নামাজ পড়ি জিকির করি কিন্তু তখন আমি দাড়ি শেফ করা এটা এখন আমি ছাড়তে পারি নাই আমি প্রতিনিয়ত দাড়ি শেফ করতাম একদিন জুমাবার জুমার নামাজের আগে আমি দাড়ি শেফ করার জন্য আমার মহল্লার ভিতরে সব থেকে ছোটো যে দোকান ভাঙা চূড়া যে দোকান যে দোকানে কাস্টমার কম থাকে এরকম একটা দোকানে গেলাম যেটা আমি দাড়িটা শেভ করে তাড়াতাড়ি নামাজে যেতে পারি যখন আমি দাড়ি শেভ করতে গেলাম গিয়ে দেখি যে দোকান ভরা কাস্টমার লোকজন আসছে তারা দাড়ি চুল কাটবে শেভ করবে তখন আমি নাপিতকে বললাম যে ভাই কতক্ষণ পরে আসবো সে আমাকে বলল যে ভাই জাস্ট একটা ঘন্টা সময় দেন আপনার কোনো কাজ থাকলে সেরে তারপরে আসেন এক ঘন্টা পরে আমি আপনার কাজটা করে দিব বরনা তার জামিল হুজুর বললেন আমি চলে গেলাম এক ঘন্টার জন্য বাড়িতে গিয়ে কিছু কাজ কাজবাস করে এক ঘন্টা পরে আসলাম এক ঘন্টা এসে দেখি যে চিত্র ভিন্ন আগে যে মানুষ ছিল এর তুলনায় দোকানে মনে হয় এখন মানুষ আরো বেশি আমি নাপিতকে জিজ্ঞাসা করলাম কখন আসব সে বললেন ভাই আরেকটা ঘন্টা পরে আসো আমি যখন আরেক ঘন্টা পরে আসলাম আমি অবাক হয়ে গেলাম এই ঘটনা আমার সাথে কখনো ঘটেনি এরকম আশ্চর্য কাহিনি আমি কখনো আমার চোখে দেখিনি যেই দোকানে অন্য সময় কাস্টমার থাকতো না যেই দোকানে অন্য সময় মানুষ দাড়ি কাটার জন্য ভিড় করতো না প্রথমবার গিয়ে যে মানুষ দেখেছিলাম দ্বিতীয়বার মানুষ তার থেকে বেশি দ্বিতীয়বার যে মানুষ দেখেছিলাম যখন আমি এখন তৃতীয়বার এসেছি এখন দেখি মানুষ আরও বেশি কারণ তার এক্সামিল বলতেছে তখন আমি বুঝতে পারলাম যে আমার রব চাচ্ছে আমি যেন দাড়িটা না কাটি আমার রব চাচ্ছে যে আমার চেহারায় দাড়িটা থাকুক চেহারাটা নুরানি হোক আমার রবের দাড়ি সহ আমার এই চেহারাটা তার কাছে দেখতে খুব ভালো লাগতেছিল এবং সে চাচ্ছিল না আমি আমার দাড়িগুলো শেভ করি তখন আমি আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম আল্লাহ আমি তোমার মেসেজটা বুঝতে পেরেছি আমি তোমার কাছে ওয়াদা করতেছি মৃত্যু রাখ পর্যন্ত আমি আমার দাড়িতে কোনো দিন হাত দিব না একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন না একটু নিজেকে জিজ্ঞাসা করেন এরকম মেসেজ এরকম ধাক্কা আপনার রবকে আপনাকে একবারও দেয়নি আপনি একটু মনে করে দেখেন ওই দিনের কথা যখন আপনি বিপদে পড়েছিলেন আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলে বলেছিল তুমি এই বিপদ থেকে বাঁচতে পারবে না কিন্তু আপনার রব আপনাকে ওই বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছিল আপনি তার কাছে মোনাজাত তুলে কান্নাকাটি করেছিলেন আপনি বলেছিলেন আল্লাহ যদি তুমি আমাকে ক্ষমা করো আমি আমার ছাড়বো না আমি আর কখনো সেভ করব না আমি সুদের কারবারি করব না আপনার রব আপনাকে ক্ষমা করে দিয়েছিল কিন্তু আপনি এটা ভুলে গিয়েছিলেন মাল্লা তারেক জামিল হুজুর বলতেছে যে আমার এক বন্ধু আছে তার বাড়ি হচ্ছে পাকিস্তানের লাহোরে বড় এক ব্যবসায়ী কিন্তু সে ব্যবসা করে ইন্ডিয়াতে দিল্লির হাই প্রোফাইলের লোকজনের সাথে তার উঠা চলাফেরা তার ব্যবসা বাণিজ্যের কারণে সকলের সাথে তার খাতির আছে মলা তার জামিল হুজুর বলতেছে আমার বন্ধু আমাকে বলতেছিল যে দোস্ত একবার ভারতের মুম্বাইতে বড় একটা অনুষ্ঠানে আমরা ছিলাম এবং ওইখানে শাহরুখ খান উপস্থিত ছিল শাহরুখ খান আমাকে দূর থেকে দেখে এসে আমাকে বললেন পাতা চালা পাকিস্তান সে আয়া কে আপ তারেক জামিল কো জানতে হ্যাঁ আপনি কি মৌলানা তারেক জামিল কে চিনেন দেখে তো মনে হচ্ছে আপনি পাকিস্তান থেকে এসেছেন তখন তারেক জামিল হুজুরের বন্ধু বলতেছে হ্যাঁ অবশ্যই তিনি তো আমার বন্ধু হয় খুব কাছের বন্ধু তখন শাহরুখ খান বলতেছে মে হাজ কারনা চাতা হু উন মৌলানা কে জিনকে আমির হজ কিয়া আমি ওই মালনার সাথে হজ করতে চাই মক্কা মদিনায় ঘুরতে চাই যার সাথে আমির খান হজ করেছে মালনা তারেক জামিল হুজুর বলতেছে বলিউডের শাহরুখ খান সালমান খান এবং বলিউডের অনেক বড় বড় তারকারা তার লেকচার শুনে তার সাথে দেখা করতে চায় দুনিয়ার লাইনে আপনারা যাদেরকে বড় বড় সেলিব্রিটি মনে করেন তারাও পর্যন্ত দিন শেষে যারা হেদায়ত প্রাপ্ত তাদের কাছে আসতে চায় তাদের সৌ বসতে চায় তাদের কাছ থেকে কিছু মেসেজ নিতে চায় এ কারণে মনে রাখবেন হেদায়ত প্রাপ্ত হলে ওই মানুষের সম্মান কমে না আল্লাহাকা আমাদের সকলের জীবনে হেদায়ত দান করুক আমিন